এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নদিয়ার কল্যাণীর আট নম্বর ওয়ার্ডে কিছুদিন আগে ঘটে যাওয়া পথ দুর্ঘটনায় এক শিশুর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এখনো দোষীদের সাজা হয়নি। সেই কারণেই কল্যাণী জুড়ে বেপরোয়া গাড়ির উপদ্রব বেড়েই চলেছে, তার সঙ্গে কল্যাণীর মানুষের নিরাপত্তাও নেই। সেইভাবে সেই সমস্ত কারণ সহ পুকুর বুজিয়ে অবৈধ নির্মাণ বন্ধ করার দাবি সহ একাধিক দাবি নিয়ে নদিয়ার কল্যাণী থানা ঘেরাও বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি কংগ্রেসের তরফ থেকে। দেখাবো সেই চিত্র।
আজকে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
আমাদের মূলত কারণ গত উনত্রিশে ডিসেম্বর কল্যাণী আট নম্বর ওয়ার্ডে বারোটা থেকে বারোটা কুড়ি হবে অ্যাপ্রক্স, সেখানে একটি চার বছরের বাচ্চা মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল, দ্রুত গতিতে বাইক এসে তাকে মেরে প্রায় অন্তত দশ হাত দূরে ছিটকে পড়েছে এবং সে সেখানেই মারা যায়। আজকে দীর্ঘদিন হয়ে গেল, দোষীরা শাস্তি পেল না কেন? তার দাবি সহ কল্যাণীতে যেভাবে দ্রুত গতিতে বাইক চলছে, বাইকের নিয়ন্ত্রণ এবং আট নম্বর ওয়ার্ডে মাতঙ্গিনী প্রাইমারি স্কুল বাচ্চারা আছে অনেক, এবং থেকে শুরু করে আদিবাসী পাড়া পর্যন্ত সিসি ক্যামেরা এবং ডবল বাম্পার বা ডিভাইডারের ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আমাদের আইসি সাহেবের কাছে আজকে আমরা একটা স্মারকলিপি জমা দেব এবং চাইবো দ্রুত দোষীদের শাস্তি হোক।
তো যখন
সহ সহ কল্যাণীতে অবৈধভাবে জলাশয়ের মধ্যে বিল্ডিং বা কনস্ট্রাকশন বন্ধ করতে হবে, পুকুর ভরাট বন্ধ করতে হবে এবং সারা কল্যাণী মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
এই দাবি, এই দাবিতেই আপনারা আজকে
হ্যাঁ, আজকে আইসি সাহেবের সঙ্গে আমরা দেখা করব এবং একটা স্মারকলিপি জমা দেব।
আর আপনাদের দাবি মানবে, যদি না মানে তখন কি করবেন?
না, দেখি ব্যাপারটা হয়েছে, এটা তো প্রশাসনিক ব্যাপার, প্রশাসন উদ্যোগ নেবে আর সেটা আশা রাখি। তারপরে যদি না হয় তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা নিজেদের মধ্যে বসে আলোচনা করব। আমরা একটাই চাইবো যে ওই এলাকায় আর যেন শিশু কন্যা যেন খুন বা শিশু কন্যা থেকে শুরু করে সাধারণ মানুষ কারুরই যেন কোনো রকম এই দুর্ঘটনা না ঘটে, সেখানে সিসি ক্যামেরা এবং ডিভাইডার করতে হবে এবং ইমিডিয়েটলি দোষীদের অ্যারেস্ট করতে হবে।
বলছি, যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা থানায় ইয়ে হয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেটাকে চেষ্টা করব খুব দ্রুত গতিতে দোষীদের গ্রেপ্তার করা যায়।
হ্যাঁ, রাজ্য সরকার বারবার সেফ ড্রাইভ সেভ লাইফ এর নারা দিয়েছে, তো এই বিষয়ে কোনো জায়গায় কি মনে হচ্ছে সাধারণ মানুষের সচেতনতার অভাব মনে হচ্ছে আপনার?
না, ব্যাপারটা হয়েছে সাধারণ ওই রাস্তাটা খুব লোকাল রোড, এবং বাচ্চাটি সাইডে দাঁড়িয়েছিল। আমি গতকালকেও দেখলাম, আমি ওই রাস্তাতে একটু সাইকেল নিয়ে যাচ্ছিলাম, ঠিক কংগ্রেস রোডে বি ওয়ানের ওই সাইড দিয়ে, দুটো গতিতে দুটো বাচ্চা ছেলে যেভাবে কানে হেডফোন দিয়ে স্পিডলি ভাবে চলে যাচ্ছে, মানে দেখে ভয় লাগছে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই রকম পরিস্থিতি কল্যাণীতে একটা অরাজকতা তৈরি হয়েছে এবং এর বিরুদ্ধে যেন প্রশাসন কড়া স্টেপ নেয়, এটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস চৌধুরী, আমি নদিয়া জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।